হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি, কারণ দেখেই বুঝতে পারছো চলে এসেছি ঢং করতে, আর ঢং দেখেই বুঝতে পারছো খুব ভালো আছি। তো আমি এখন যাবো আমার একটা বান্ধবীর আইবুড়ো ভাত দিতে। তো আমরা পাঁচজন মিলে আর কি আইবুড়ো ভাতটা দেবো। সরি সরি, পাঁচজনের চারজন মিলে, আর পাঁচজনের একজন আমাদের আসতে পারেনি, যে হচ্ছে আমাদের নিরুপমা, সে আসতে পারেনি। তো আমাদের প্রথমে প্ল্যান হয়েছিল যে কারোর একটা বাড়িতে দেওয়া হবে, কিন্তু আবার এটা পরে ঘুরেছে বলে না, কোথাও রান্নাঘাটে একটা কোনো রেস্টুরেন্ট বলো বা হোটেল বলো সেখানে দেওয়া হবে। আমরা রেস্টুরেন্টে ঢুকে পড়েছি। এবার হচ্ছে কি আমরা একটা ভালো মানে একটা জায়গা থেকে টেবিলটা নিয়েছি। আর এই যে দেখো যে প্লেটগুলো বাটিগুলো আছে, এইগুলো হচ্ছে আমরা বাড়ি থেকে বয়ে নিয়ে এসেছি অনেক সাবধানে, যেহেতু এগুলো মাটির, তো আমরা বাড়ি থেকে এগুলো নিয়ে এসেছি। আর এখানে যে এগুলো তো সব মানে সবাই বাড়ি থেকে নিয়ে এসছে। আর এই যে এখানে দেখো স্মৃতি আছে, নেহা আছে, সবাই এরা সাজাচ্ছে। আর এই মাছটা ডুবে গেছে। আমি আর কি বলছিলাম মাছটা না দেখা যাচ্ছে না, তো ভিডিও ভালো আসবে না, মাছটাকে উপরে তুললো তাই জন্য। মানে ওরা বলছে মাছটা মারা গেছে তো এখন আর উপরে উঠবে না, মানে কি অবস্থা।
দেখো বিয়ের কনে আগে চলে এসেছিলো বলে ওকে নিচে দাঁড় করিয়ে রেখেছিলাম।
এই যে দেখো আমাদের বিয়ের কনে চলে এসছে। আর সব থেকে আমার একটা জিনিস খারাপ লাগলো, আমি ওইখানে পুরো ভয়েসটা আড্ডা সব আমি নিয়েছিলাম, কিন্তু আমি বাড়ি এসে যখন ভিডিওটা এডিট করতে বসেছি দেখছি যে পাশে আরও লোকজন ছিল, ওরা হয়তো ওদের ফোনে চলছিল না রেস্টুরেন্টে চলছিল, আমি সঠিক জানি না, দেখি সব গান চলে এসছে।
আর গান যেহেতু এসছে তো কপিরাইট মেরে দেবে।
আমি দেবো? এই আমার ফোনটা কই? স্মৃতিটা, এই মধুর আমার ফোনটা দে। শেষ করতে হবে কিন্তু সব, ঠিক আছে? আমরা ওটা দিয়ে দেবো। দিয়ে দে, মেনু কার্ডটা
কেমন হয়েছে রান্না?
কেবল মাছ ভাজা খেলাম। খাইনি এখন,
না, আচ্ছা, যেটা ভাজাই বলতে হবে যে ভাজাটা কেমন হয়েছে, তারপরে আস্তে আস্তে বলবে।
না বলেও ভয়ের চোটে সুন্দর।
এই দেখো এখানে হচ্ছে কি তোমার যে বিয়ের কনে তার তো আইবুড়ো ভাত হচ্ছে, তো আমরা কি ওর খাওয়া দেখবো বসে বসে। তো আমরা হেলাম চল আমরা কিছু একটা অর্ডার করি। আর আমরা সবাই বাড়ির থেকে খেয়ে এসেছিলাম, সবাই বাড়ি থেকে খাওয়া দাওয়া করে এসেছিলাম। তো আমরা ভাবলাম তাহলে চলো হালকা কিছু নিয়ে নিই, তাই জন্য আমরা করেছিলাম চাউমিন। আর এইখানে দেখো জলের মধ্যে গোলাপের পাপড়ি দিতে আমরা ছাড়িনি, মানে কী ধরনের কি, প্রত্যেকটা খাবারের মধ্যে তো এরকম ফুল দিয়েছি, আর এর মধ্যে জলেও ছাড়েনি, মানে বেচারা জলটা এখান না খেতে পেরে দেখো বোতলে খাচ্ছে। আমরা এখন কষ্ট করে সব বাড়িতে এসে ভয়েস দিতে হচ্ছে, কারণ এই গানটা চালিয়ে আমার ভিডিওর পুরো 12টা বেজে গেল আর কি, 12টা না 14টা বেজে গেল, কী করবো। মানে এত আড্ডা আমরা দিলাম, মজা করলাম, আমরা কিছুই ভয়েস নিতে পারলাম।
কষ্ট করে সাজানো হয়েছে। এবার যেহেতু আমাদের এগুলো মানে পরিষ্কার করে যেতে হবে, তো এই যে আবার সব তুলছে দেখো, মানে মানে তুমি ভাবো এত সুন্দর করে সাজালো, মানে কি হলো আবার তুলছে।
হ্যাঁ এই যে দেখো, না না তুমি না, আমি তোমরা বলছি, ঠিক আছে সবাইকে। হ্যাঁ এদিকে দে, নে নে। হ্যাঁ
আমি ক্যামেরার পেছনেই।
ও লজ্জা পেয়ে গেছে, ঠিক আছে, ক্যামেরার সামনে।
বেগুন ভাজাটা
না না তুমি বলিনি, তোমরাই বলেছি। মানে অবস্থাটা দেখো, একদম মানে সেকেন্ডের মধ্যে সব গুছিয়ে নিয়েছে।
নিয়ে এসে কত লাগে না লাগে নিয়ে এসছে ওর মতো।
দেখো মানে যেমন নিয়ে এসেছিলাম তেমন আবার প্যাকেট ভর্তি করে নিলাম।
এই রাইস দেবো?
মানে এবার আমাদের অর্ডারটা আসবে, এটাই আর কি।
লজ্জা পাবে না, খেয়ে নিও।
এদের সব গল্প, সব যে কথাবার্তা আছে আমি সব নিয়ে নেবো, কে কোথায় মানে এই যখন ঝামেলা হচ্ছে এর নাকি কষ্ট হয়ে যাচ্ছে। বিয়ে কিন্তু ঠিক বাড়ি থেকে, ঠিক আছে, কিন্তু তারপরে ইচ্ছা হচ্ছে না গিয়ে পালিয়ে বিয়ে করবে। তো এরাও এরকম আলোচনা করছে যে নাকি এত ঝামেলা থেকে পালিয়ে বিয়ে করবে। মানে তোমরা এটা ভাবো যে মেয়েগুলো এক জায়গায় হলে কি কি কথা হতে পারে। আর এরা বলছে নিস না নিস না এগুলো ভিডিওগুলো।
দেখো আমার আবার ঢং হয়েছে এইগুলো ভিডিও করার, কারণ কি ওর এতক্ষণ ওর ভিডিওগুলো করছিলাম, তো ভাবলাম আমরা খাচ্ছি যখন ঠিক আছে চলো আমরাও একটুখানি ভিডিও করে নিই, তো ঢং আমি ভালোই করতে পারি। এখানে দেখো এবার ও হচ্ছে গিয়ে এই দেখো কার্ডটা বের করছে। আমরা সবাই তো মানে তখন খুব দেখছিলাম যে না এখানে কী লিখেছে। আর হ্যাঁ, এটা কিন্তু আমাদের কোনো মানে পার্সোনাল কাউকে দেয়নি বা আলাদা আলাদা করে কার্ড দেয়নি সবাইকে। লেখাটা দেখো এখানে কী লিখেছে, ডিয়ার গার্লস, কাছের মানুষ, মানে দেখেই আমরা সবাই মানে খুব খুশি হয়েছিলাম। আর এটা আমাদের পুরো মানে যারা ছিলাম মেয়েরা পুরো সবাইকে একসঙ্গে দিয়েছে। তো আমরা আবার কী করবো ঢং করে ভিডিও, তো আমাদের ভিডিওতে তো আমরা কোনো কিছুই ছাড়ি না। এইখানে দেখো আমরা লাস্টে ওর জন্য ছোট্ট একটা উপহার এনে রেখেছিলাম ওর জন্য। দেখো ও আবার সেটা খুলে দেখাচ্ছে। দেখো ওর মুখটা দেখে বুঝতে পারছো ও খুব খুশি হয়েছে। আর ও বলছিল না খুব সুন্দর হয়েছে। আর এরপরে হচ্ছে গিয়ে আমি এই ভয়েসটা নিতে পারলে খুবই ভালো হতো। ওই যে আগেই বললাম যে পুরো গান দিয়ে আমার ভয়েসটা পুরো একদম মানে ভিডিওটার পুরো 12টা বাজিয়ে দিয়েছে, যার জন্য আমার আবার কষ্ট করে ভয়েসটা দিতে হচ্ছে। কারণ আমরা এত সুন্দর আড্ডা করলাম, এত কথাবার্তা, ওর এক্সাইটেডমেন্টগুলো আমি এগুলো কিছু নিতে পারলাম না। ওকে আমি মানে লাস্টে জিজ্ঞাসা করছিলাম যে তোমার কেমন লাগলো, ও এই দেখো রিভিউ দিচ্ছিলো, ঠিক আছে, যে না আমি সত্যি ভাবতে পারিনি যে তোমরা এইভাবে করবে এমন করবে, আমি সত্যি খুব খুশি হয়েছি। কিন্তু এগুলো আমি কিছুই নিতে পারিনি, যার জন্য আমার এটা বলে দিতে হলো যে না ও এরকম এরকম বলেছে। তাহলে চলো আজকের মতো টাটা, ভালো থেকো তোমরা সবাই।